একসময় দেশের নিরীহ মানুষের রক্তে রাঙা হয়েছিল বহু জনপদ, বহু গ্রাম। মাওবাদী ও নকশালপন্থীদের সেই সহিংস রাজনীতির বিরুদ্ধে ধিক্কার জানিয়ে মোহনপুরের রাস্তায় নামলেন ভারতীয় জনতা পার্টি কর্মীরা। বৃহস্পতিবার মোহনপুরের বোয়ালিয়া শ্রীকৃষ্ণ মন্দির প্রাঙ্গণ থেকে তোলাবাগান চৌমুহনী পর্যন্ত এক প্রতিবাদ মিছিল করেন বিজেপি 2 নম্বর মোহনপুর মণ্ডলের নেতাকর্মীরা। এই প্রতিবাদ মিছিলের লক্ষ্য ছিল মাওবাদীদের সমর্থনে বামপন্থীদের মন্তব্যের প্রতিবাদ জানানো। মিছিল থেকে সরাসরি ধিক্কার জানানো হয় মাওবাদ, নকশালবাদ ও মার্ক্সবাদের নামে চলা সহিংস রাজনীতিকে।
আমরা মোহনপুর মণ্ডলের উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মোহনপুর মণ্ডলের সমস্ত কার্যকর্তা এবং মোহনপুর মণ্ডলের সমস্ত জনগণকে নিয়ে আমরা এখানে বৃক্ষরোপণের আয়োজন করেছি এবং তৎসঙ্গে আমরা আরেকটা প্রোগ্রাম, যেটা ধিক্কার র্যালি, আমরা বামপন্থীদের বিরুদ্ধে দিয়েছি। যে আপনারা জানেন যে মাওবাদীদের দমন করতে গিয়ে ভারতের সরকার, মোদিজির সরকার যেভাবে তাদেরকে অপারেশন করে তাদেরকে একদম নির্মূল করার চেষ্টা করছে, সেই জায়গার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বামপন্থীরা এই মাওবাদীদের পক্ষে কথা বলছে, অথচ এই মাওবাদীরা নিরীহ মানুষের কে হত্যা করছে এবং এই দেশের বিভিন্নভাবে তারা ক্ষতি সাধন করছে এবং তারা দেশের উন্নয়নের বাধা হয়ে দাঁড়িয়েছে। কাজেই আমরা এই মোহনপুর মণ্ডলের পক্ষ থেকে বামপন্থীদের ধিক্কার জানিয়ে এবং বামপন্থীদের মাওবাদীদের সঙ্গে তাদের যে সম্পর্ক তা মানুষের সামনে তুলে ধরে আমরা তাদেরকে ধিক্কার র্যালির মাধ্যমে তাদেরকে ধিক্কার জানিয়েছি।
এই ধিক্কার মিছিলকে ঘিরে বিজেপি কর্মীদের মধ্যে ছিল আলাদা উদ্যম, জনসমর্থন এবং প্রত্যয়। ধিক্কার মিছিলকে কেন্দ্র করে বিজেপি কর্মীদের মধ্যে একটা আলাদা উদ্যম এবং শক্তিশালী বার্তা ছিল, সহিংসতার রাজনীতির স্থান নেই গণতন্ত্রে। ভারতের ইতিহাসে মাওবাদ, নকশালবাদের নাম জড়িয়ে আছে সহিংসতা, সরকারি সম্পত্তি ধ্বংস এবং নিরাপত্তা বাহিনীর উপর প্রাণঘাতী হামলার সঙ্গে। যেখানে গণতন্ত্র কথা বলে সংলাপ আর উন্নয়নের ভাষায়, সেখানে এই মতবাদ রক্ত আর সন্ত্রাসের গল্প বলে, এমনটাই দাবি করছেন বিজেপি নেতারা। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার অন্যতম বড় চ্যালেঞ্জ মাওবাদ, যেটা শুধু প্রশাসনের নয়, সামাজিক ও মানবিক দিক থেকেও ভয়াবহ ক্ষতিকর। স্কুলে আগুন, রাস্তাঘাটে বিস্ফোরণ, গ্রামের সাধারণ মানুষকে ভয় দেখিয়ে ত্রাসের রাজ কায়েম, এটাই ছিল নকশাল মাওবাদীদের পরিচিতির ছবি। মোহনপুরের এই প্রতিবাদ মিছিল এক সামাজিক বার্তা যে ভারত এখন সহিংস রাজনীতির বিরুদ্ধে একত্রিত। আজ যারা তথাকথিত চিন্তাবিদ হয়ে মাওবাদীদের পক্ষে সাফাই গাইছেন, তাদের মুখে লাগাম পরানো উচিত বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরাও। Bureau report, Riddhi Network.